হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা যে মিষ্টি কুমড়া তার চার ভাগের এক ভাগ মিষ্টি কুমড়া নিয়েছি। তো ওটা কিন্তু আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে কিছু ছোট সাইজ বা বড় সাইজ মিলানো চিংড়ি মাছ ছিল। তো আজকে রান্না করব মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ রেসিপি। তো এখানে চিংড়ি মাছগুলো আমি হালকা লবণ আর মরিচ দিয়ে মেখে রেখেছিলাম, ওটাই অল্প তেলে একটু ভেজে নিচ্ছি। বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিচ্ছি। যে চিংড়ি মাছের সুন্দর ভাজার পরে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বের হয়, সেটা বের করা পর্যন্তই অপেক্ষা করতেছি। এই তো আমার ভাজা শেষ, এখন আমি তুলে নেব। আর এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা সুন্দর করে আমি ব্রাউন কালার পর্যন্ত ভেজে নেব। এই তো ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম 1 চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ জিরে গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ ও একটু পানি দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নিব। আর সাথে কিন্তু আমি ছোট ছোট চিংড়ি মাছ ছিল, ওটা আমি সুন্দর করে বেটে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, এটাও দিয়ে দিয়েছি। ছোট ছোট চিংড়ি মাছ বা ছোট চিংড়ি মাছের মাথা এগুলো বেটে দিলে কিন্তু আরও বেশি মজা হয়। তো মিষ্টি কুমড়াগুলোও দিয়ে দিলাম সুন্দর করে, যেহেতু মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন কুমড়োটাও কষিয়ে নিব কিছুক্ষণ ঢেকে ঢেকে। এই তো কিছুক্ষণ ঢেকে সুন্দর করে কষিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিব পানি। বেশি পানি দিব না, এটা একটু আঠালো ভাব থাকবে, তো এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে সুন্দর করে। দেখতেই পাচ্ছেন সুন্দর করে ফুটে আসছে আর সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, মিষ্টি কুমড়াটা। তো দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ও সেই চিংড়ি মাছগুলো। এখন আর কিছুক্ষণ জাল করে নেব। এখন দিয়ে দিচ্ছি এই তো চিনি। মিষ্টি কুমড়ো কিন্তু মিষ্টি না হলে মজা লাগে না, তাই পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিয়েছি যাতে আরও ফ্লেভারটা সুন্দর আসে। আর দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা আর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, টালা জিরে গুঁড়ো। এখন কিছুক্ষণ জাল করলেই হয়ে যাবে আমাদের চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো রেসিপি। এই রান্নাটা এত মজা লেগেছে, আমি কিন্তু ফার্স্ট রান্না করেছি, তারপরে অনেক মজা লেগেছে। আর দেখতে এত সুন্দর একটা কালার এসেছে আর খেতেও কিন্তু বেশ হয়েছে। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কীরকম হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।